Bangladesh এ তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। আর পৃথিবীর ইতিহাসে আমার মনে হয়, আমার জানা নাই যে কোনো নারীর, কোনো ভদ্রমহিলার জানাজা এত বড় জানাজা হয়েছে পৃথিবীর ইতিহাসে আমার জানা নাই। এগুলো সবই আল্লাহর ইচ্ছা এবং সারা জাতি দল মত নির্বিশেষে যাকে দেশের নেত্রী হিসাবে সবাই গ্রহণ করেছেন। তিনি একটা দলের নেত্রী হলেও তার আচরণে, তার কথাবার্তায়, তার দায়িত্বপূর্ণ কাজের মধ্য দিয়ে তিনি সকলের নেতা হতে পেরেছিলেন। এবং আজকে দেশে সবচেয়ে বড় এটাই দরকার যে যারা যত বড় হবে তাদের মনটা বড় হবে, উদার হবে, সবাই তার কাছে যে আশ্রয় পাবে। কিন্তু বর্তমানে এমন অবস্থা হয়েছিল যে দেশটাকে আমরা একদম ভাগ করে ফেলেছিলাম, ভাগ করে ফেলেছিলাম। আমরা দোয়া করব যাতে আবার সেই অবস্থায় আমরা ফিরে যেতে না পারি, ভালোটা ভালো বলতে পারি, মন্দটা মন্দ বলতে পারি। একটা দেশকে এগিয়ে যেতে হলে এই ধরনের মানুষের খুবই দরকার। বেগম রোকেয়ার কথা আমরা শুনেছি যে শিক্ষার জন্য তিনি অনেক কিছু করেছেন, কিন্তু সেটা বাস্তবে যদি কেউ রূপ দিয়ে থাকে তাহলে সেটা বেগম খালেদা জিয়া দিয়েছেন। মহিলাদের জন্য, নারীদের জন্য তিনি চিন্তা করেছিলেন এবং চিন্তা করেছিলেন বলেই শিক্ষার মধ্যে মেয়েদের ফ্রি পড়ার ব্যবস্থা করেছিলেন, বিভিন্ন সুযোগ সুবিধার দিক দিয়ে তাদেরকে এগিয়ে আনার চেষ্টা করেছিলেন। আজকে আমাদের সুযোগ হয়েছে তার জন্য দোয়া করার, আমরা মন খুলে তার জন্য দোয়া করব যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করে এবং তার কর্মময় জীবন থেকে আমরা যারা রাজনীতি করি অন্তত আমরা যেন কিছুটা শিক্ষা গ্রহণ করতে পারি যে যে যত বড় হবে তার মনটা বড় হতে হবে, তার কাছে যায় আশ্রয় যেন পায়। আর প্রয়োজনে তো আমার শত্রুও যদি আমার কাছে যায় আশ্রয় চায়, তাহলে সেই আশ্রয়টা তো আমি যদি বড় হই আমাকে দিতে হবে। এবং সেটার জন্য আমরা যাতে আইনের শাসনটা ফিরিয়ে আনতে পারি, আইনের শাসন ফিরিয়ে আনতে পারলে মানুষের মর্যাদাটা আমরা দিতে পারবো এবং তাহলেই সম্ভব যে তার জীবনী থেকে আমরা কিছুটা শিক্ষা গ্রহণ করতে পেরেছি। তিনি চলে গেছেন, কিন্তু তার মধ্যে দিয়ে তিনি দীর্ঘদিন আমাদের মধ্যে বেঁচে থাকবেন তার কর্মের মধ্য দিয়ে। একজন নারীর এই সম্মান এটা সত্যি একটা দুর্লভ ব্যাপার।